জয় গুরু সকলকে।
জয় গুরু।
পরম পিতা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। বড়মা রাধা জগত জননী শ্রী শ্রী বড়মা শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদক শ্রী শ্রী বরদা শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। বর্তমান আচার্য দেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ অবিন দাদার চরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে যারা এই সৎসঙ্গে উপস্থিত হয়েছেন সকলকে আমার আনন্দিত জয়গুরু প্রণাম। যথাস্থানে জয়গুরু। সত্যি মন মুগ্ধ করার মতন আমি কীর্তন শুনলাম। অনেকক্ষণ ধরেই সৎসঙ্গে যুক্ত হয়েছি, কিন্তু যেই জায়গায় গেলে মানুষের ভাবের সৃষ্টি হয়, মানুষ কিন্তু সেখানেই যেতে চায়। আজকে দেখুন, কেউ বাংলাদেশ থেকে, কেউ আন্দামান থেকে, কেউ চীন থেকে, কেউ ভারত থেকে, কেউ নেপাল থেকে, বিভিন্ন জেলা, বিভিন্ন কান্ট্রি, বিভিন্ন প্লেস থেকে এই সৎসঙ্গে যুক্ত আছি। কেন যুক্ত আছি? কিছু পাচ্ছি তবেই তো ঠাকুরের কিছু একটা দয়া পাচ্ছি, তাই তো এত মানুষ এখানে যুক্ত হয়েছি। প্রায় 55 থেকে 60 জন পরিবার। তো ঠাকুরের দয়া অসীম, যেই দয়ার কোনো শেষ নেই, যেই দয়ার কোনো কল্পনা নাই। আরে যতই বলি না কেন ততই আমার মনে হয় যে আমি কম বলেছি। ঠাকুর জানে, আমার সামনে ঠাকুর বসে আছেন। আমি প্রত্যেক মুহূর্তে বলি যে ঠাকুর কত ধন্যবাদ করব বলো তো তোমায়, কত ধন্যবাদ করব। ধন্যবাদ করার তো একটা সীমা আছে, কিন্তু আমি যতই ধন্যবাদ করি তোমার দয়ার কোনো শেষ নেই। ওই সীমার বন্ধন বেঁধে মানে ছাড়িয়ে গিয়ে তোমার দয়া হয়। <laughs> এটাই হচ্ছে তার দয়া। আজকে দুটো দয়ার কথা বলবো আমার জীবনের, দুটোই খুব মানে ইন্টারেস্টিং একটা দয়ার কথা। একটা দয়া হচ্ছে 2020 সালে যখন আমি করোনা পিরিয়ডে শুরু হয়েছিল কোভিড, তখন আমি কিন্তু ভারতে ছিলাম না, আমি কিন্তু চীন দেশেই ছিলাম। তো যখন কোভিড স্টার্ট হয়, প্রথম রিপোর্ট হয় 19শে নভেম্বর, কিন্তু শুধুমাত্র ওই উহান শহরের মধ্যেই কোভিডটা হয়েছিল, ওর বাইরে কিন্তু তখন ছড়ায়নি। এবং নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিনটে মাসই কিন্তু আমি এখানেই ছিলাম। যখন কোভিড ফার্স্ট রিপোর্ট হলো তখন কিন্তু আমরা চায়নাতেই ছিলাম 2019 সালে। তো কেন ঠাকুরের দয়ার কথা বলবো, যে যদি জীবনে ঠাকুর না থাকতো সেইবারে, তাহলে হয়তো আজকে বিশালদা আপনাদের সামনে ঠাকুরের দয়ার কথা বলতে পারতো না। আমার পরম পিতার দয়া ছিল আমার জীবনে, তাই আমি বেঁচে ফিরতে পেরেছি। দয়াটা কি? দয়াটা হলো, আপনারা সবাই জানেন কম বেশি, যে এক দেশ থেকে দ্বিতীয় দেশে যেতে গেলে টিকিট কাটতে হয়, এবং টিকিট খুব একটা আহামরি সস্তা হয় না, খুব এক্সপেন্সিভ। তো মোটামুটি ওয়ান ওয়ে টিকিট যদি কাটা যায় তাহলে ধরে রাখা যায় কমসে কম লাখখানিক টাকার একটা বিষয় থাকে, আর খুব কম হলে 50-60 থাউজেন্ড রুপিজের একটা খরচ থাকে। তো কয়েক এক সপ্তাহ ধরে আমি দেশে যাব, ইন্ডিয়াতে ফিরবো বলে আমি প্রত্যেক দিন টিকিট সার্চ করছি, কিন্তু যা এক্সপেন্সিভ টিকিট, আমি খালি ভাবি যে কবে কাটবো, কবে ঠাকুর বাড়ি যাব, কবে আচার্য দর্শন করব, কবে আনন্দবাজার প্রসাদ খাবো, এই কোথায় ভাবি খালি। কালকে আমার জীবনে একটি, মানে তার দয়াই এটা আমি মনে করি, যে আমি টিকিটটা বুক করতে শুরু করেছি। তো যেমন আর কি একটা ফরেন টিকিট বুক করতে গেলে নাম, পাসপোর্ট নাম্বার, তারপরে date of entry, date of exit. শুধু এটা নয়, এর থেকে আরো একটা জিনিস এটা দিতে হয়, সেগুলো হচ্ছে ভিসা নাম্বার, এই সেই হ্যান ত্যান অনেক জিনিস। তো প্রথমে আমি যখন দেখলাম টিকিটের প্রাইস আকাশ ছোঁয়া, আমি খালি ভাবছি আর ঠাকুরকে বলছি, 2-3 দিন ধরেই ঠাকুরকে বলছি যে ঠাকুর টিকিটের দাম কি একদম কমবে না? যাবো কি করে যদি এত দামি টিকিট হয়? এই কথা ঠাকুরকে প্রত্যেক দিন বলছি, ঠাকুর কি করে যাব, তুমি তো জানো আর তো 1-1.5 মাস 2 মাস বেঁচে রয়েছে, তারপর তো আমাকে যেতে হবে, আমি তাহলে কি করে টিকিটটা কাটবো যদি তুমি না সহায় হও? আবার বলছি ঠাকুরকে, ঠাকুর তোমার ইচ্ছাই তো মঙ্গল, তুমি যা করো তাই তো মঙ্গল, যাক অসুবিধা নেই। একবার দেখছি 35,000, একবার দেখছি 40,000, একবার দেখছি 31,000। তো ডিপেন্ড ডিপেন্ড টাইমে ডিফারেন্ট ডিফারেন্ট টিকিটস এর প্রাইস আমি পাচ্ছি।
আমি বললাম না, বুক করেই ফেলি, আর এর থেকে বেশি আর কমবে না, বেকার বেকার ওয়েট করে লাভ নেই, কেটে ফেলি। টিকিটটা যখন কাটতে শুরু করলাম, তো এই সব ফিরিস্তি আর কি, এই নাম্বার দাও, সেই দাও, পাসপোর্ট নাম্বার দাও, ভিসা নাম্বার দাও, হ্যান ত্যান দিয়ে সব লিখতে শুরু করেছে। যখনই পেমেন্টের অপশন আসছে, তখন সেখানে পেমেন্ট করার একটা অপশন দিয়েছে, পে করতে যাব, টিকিটের জাস্ট পেমেন্ট করবো। দেখছি আমাকে ওখানে বললো you have to sign in again, connection improper, কেটে গেল। আমি বললাম হয়তো কোনো নেটওয়ার্ক ইস্যু হতে পারে, তাই যাই হোক আবার একবার লগ ইন করি। আর ওই লগ ইন করার আগে আমি ঠিক সন্ধ্যে প্রার্থনাটা করলাম, করে ঠাকুরের কাছে একটা প্রণামী রেখেছি। কেন রাখলাম জানি না, রেখেছি একটা প্রণাম, ঠাকুরকে বলছি, ওই প্রণামী রেখে আমি টিকিটটা দেখতে শুরু করেছি। তারপর যখন দ্বিতীয়বার লগ ইন করলাম, আমি যখন পেমেন্ট করতে যাচ্ছি, তখন দেখছি 20,300 টাকা। আমি আবার দেখলাম, আমি অবাক হয়ে দেখলাম যে সঠিক দেখছি তো, 20,000 টাকাই তো দেখছি। আমি আবার দেখছি না, ঠিকই তো 20,300 সামথিং টাকা দেখাচ্ছে। আমি বিশ্বাস করতে পারলাম না। আমি ঠাকুরকে বলছি, ঠাকুর তোমাকে রোজ বলছি টিকিটের দামটা কমবে না, টিকিটের দামটা কমবে না, টিকিটের দামটা কমবে না। আর জাস্ট বুকিং করার আগে পর্যন্ত দেখলাম অ্যাপ্রক্স 40 দাম, তাহলে হঠাৎ করে ঠাকুরের দয়া কি করে হলো? আমি তো পেমেন্ট করে দিচ্ছি, সে খানিকক্ষণ মুহূর্তের আগে ঠাকুরের দয়া হয়ে গেল। এটা হচ্ছে ঠাকুরের দয়া। যখন তার চিন্তায় ডুবে থাকবেন, তিনি তোমার জন্য নিজের হৃদয়ের দরজা খুলে রাখবেন। আমি সত্যি আশা করিনি যে আমি 20,000 টাকায় টিকিটটা কাটতে পারবো। ঠিক সেম গল্প, আমি কেন ওই কোভিড এর কথা বললাম, এবার ওখানে আমি চলে যাই। নভেম্বরে কোভিড প্রথম স্টার্ট হয়, ডিসেম্বর মাসে আমরা এখানেই ছিলাম। জানুয়ারির 13 তারিখে আমার ইউনিভার্সিটির সব এক্সাম টেক্সাম শেষ হয়ে যায়। আমি আমার বাবাকে ফোন করে বলি, বাবা আমি বাড়ি যেতে চাই। তো বাবা প্রায় বলছেন, এই তো তুই অক্টোবরে গেলি এখান থেকে, আবার জানুয়ারিতে আসতে হবে, এতগুলো টাকা আমি কই পাবো? আমি বলছি না, আমাকে যেতেই হবে, আচার্যদেব দাদার কাছে আমাকে যেতেই হবে। তখন আচার্যদেব শ্রী দাদা নাটমণ্ডপে বসতেন। আমি বলছি না বাবা, আমাকে যেতেই হবে, তুমি আমাকে বাধা দিও না প্লিজ, আমাকে যেতেই হবে।
বাবা বলছে দেখ তুই যদি আসিস খুব খারাপ হবে কিন্তু, তুই কিন্তু আসিস না। আমি কিন্তু বাবার কথা শুনিনি, বিশ্বাস করুন আমি শুনিনি। তৎপরতায় ঠিক 2-3 দিনের মধ্যে যখন 13 তারিখে আমি দেখলাম, আমি বাবাকে বলেছি, 14 তারিখ সন্ধেবেলা হঠাৎ করে যেন আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, বর্তমান আচার্যদেবকে দেখছি। একবার নয়, দুবার নয়, তিনবার বর্তমান আচার্যদেব আমার কাছে আসছে না, খালি বলছেন এই তুই দেওঘর চলে আয়, দেওঘর চলে আয়, দেওঘর চলে আয়। আমি বাবাকে আবার ফোন করলাম 14 তারিখ রাতে। আমি ফোন করে বলছি, বাবা আমি দেওঘর যেতে চাই, তুমি আমার টিকিট করে দাও, আমি ঠাকুর বাড়ি যাব। বাবা খুব রেগে গেলেন। শুধু বাবা রেগে গেলেন নয়, মাও রেগে গেলেন। মাও বলছে এই তুই গেলি, আবার তোকে যেতে হবে? আর কি বলবো, তখন টিকিট প্রায় 1,10,000, কি করে মানে অত টাকা কোথায় পাবো? বাবা টাকা দেবে না বলে দিয়েছে, মাও দেবে না বলে দিয়েছে। আমার রুমে একটা ছেলে ছিল, তার কাছ থেকে আমি টিকিটের টাকা ধার করি। কারণ একটা জিনিসই আমার মাথার মধ্যে তখন নাচছিল, তখন কিন্তু জানি না কোভিড স্টার্ট হয়েছে, আমি কিন্তু জানতাম না যে কোভিড অলরেডি স্টার্টেড, এগুলো হ্যান ত্যান অনেক কথা। তো বাবাকে আমি যখন ফোন করেছি বাবা রাজি নয়। এবার আমার রুমমেটের কাছে আমি টাকা ধার করেছি, করে বলছি আমি যাব। তো যখন টিকিট দেখছি 1,10,000, 1,15,000, 16 লাখের নিচে কোনো কথা নেই। একবার ভাবলাম যে এত টাকা দিয়ে যাব, থাক আর যাব না। তখন 14 তারিখ রাত, 15 তারিখ ভোরবেলা প্রার্থনার সময় আমি ঘুম থেকে উঠেছি, উঠে প্রার্থনা করেছি, করে আমি বসে আছি। আমার যে রুমমেট আমাকে টাকা দিয়েছিল সে আমাকে একটা কথা বলেছিল, বলেছিল যে যত টাকা দেব তারকে আমাকে যখন ফেরত দিবি কিছু টাকা বেশি তোকে দিতে হবে, কারণ আমি যেহেতু তোকে হেল্প করছি আর কি, সুদের একটা বিষয় যে কিছু পার্সেন্ট আমাকে দিতে হবে। যাই হোক, আমি রাজি হয়ে গেছি যে তুই যদি আমার কাছ থেকে নিতে চাস নিবি, সমস্যা কি, দেবো। ভোরবেলা প্রার্থনা করে উঠেছি, আর ওই ছেলেটা আমাকে বলছে, যে আমাকে টাকা দিল সে আমাকে বলছে, এই বিশাল টিকিটের দাম দেখ তো 1,16,000 নাকি 16,000 টাকা দেখতে পাচ্ছি। আমি অবাক যে 16,000 টাকায় টিকিট? বলছে হ্যাঁ রে, China to Kolkata, Kolkata to China, up and down 16,000 টাকা। বলছি ভুল দেখছিস না তো? বলছে না আমি ভুল দেখছি না, তুই দেখ ভালো করে। সঙ্গে সঙ্গে আমি টিকিট দেখছি, দেখছি 1 লাখ নয়, শুদ্ধ 16,000 টাকা। বলছি কেটে ফেল, কেটে ফেল। আমি তড়িঘড়ি টিকিটটা কেটে ফেললাম। বাবা জানেন না যে আমি টিকিট কেটে ফেলেছি। যখন টিকিট কেটে নিলাম, আমার তখনও বিশ্বাস হচ্ছে না যে এত কম টাকায় টিকিট পেলাম। How is this possible, সম্ভব কি করে?
যাই হোক, আমার 15th রাতে ফ্লাইট ছিল। আমি কোনোদিন শুনিনি দিনের দিন টিকিট কাটলে নাকি এত কম টাকা পাওয়া যায়, অথচ দিনের দিন ফ্লাইটের টিকিটের দাম আরো বেশি হয়। তো পরম পুরুষের পরম দয়া সেদিন বুঝতে পেরেছিলাম যে তিনি যখন জীবনে থাকেন, তার যখন দয়া হয়, কিচ্ছু কেউ আটকাতে পারে না। যাই হোক, আমি ঠিক তেমনই রেডি হলাম, হয়ে আমি সকালবেলা প্যাকিং টেকিং করে বেরিয়ে গেলাম। আমি যাচ্ছি, আমি বাড়িতে কাউকে জানাইনি, আমার বাবা মাকে জানাইনি, কারণ আমার বাবা মা কিন্তু আমাকে নিষেধ করেছিল আসার জন্য। কিন্তু ওই যে একটা মনের মধ্যে বারবার ভেসে আসছে, আচার্য্যদেব ডাকছেন, আচার্য্যদেব ডাকছেন, আচার্য্যদেব ডাকছেন, আমি ওই আচার্যদেবের কথার জন্য ছুটে গেছি। যাই হোক, যখন আমি কলকাতা এয়ারপোর্টে ল্যান্ড করি, আমার বাবাকে যখন ফোন করি, আমার বাবা তো উচ্চিন্নে গালাগাল করছে আমাকে, বলছে তোকে মানা করলাম, তুই এত টাকা দিয়ে টিকিট কেটে চলে এলি। যাই হোক, সন্তান তো, আমি বাবাকে একটা কথাই বললাম যে যদি তুমি না নিতে আসো আমি কিন্তু দেওঘর পালিয়ে যাবো এখান থেকে, তোমাকে নিতে আসতে হবে। যাই হোক, বাবা সন্তান আমি, আমাকে নিয়ে গেলেন বাড়িতে। 16 তারিখে আমি, মানে 15 তারিখে রাতের ফ্লাইট ছিল, 16 তারিখ সকালে আমি পৌঁছেছি। পৌঁছানোর পর 16 তারিখ গেছে, 17 তারিখ গেছে, 18 তারিখে all international flights are stopped. সেদিন লাস্ট ফ্লাইট ছিল, 19 তারিখ থেকে কোনো ফ্লাইট ফ্লাই করছে না চায়না ইন্ডিয়া। আমি একটা জিনিস ভাবলাম সেদিন, কেন বারবার বর্তমান আচার্যদেব আমার স্বপ্ন এলেন। আমি ফিল করেছি সেদিন যে পরম পূজ্যপাদ আচার্যদেব এসছেন, এসে বলছেন দেওঘরে, দেওঘর চ, দেওঘর চ। যখন আমি বুঝতে পারলাম যে ফ্লাইট বন্ধ হয়ে গেছে, তখন আমি কলেজে কন্ট্যাক্ট করতে শুরু করলাম। তখন সবাই যে আমার তিনজন রুমমেট ছিল, আমি একা বাড়ি চলে গেছি, তিনজন এখানে পড়ে। তারা বলছে বিশাল ভাই পরিস্থিতি খুব খারাপ, আমাদের নিচে মেন গেটে তালা দিয়ে দিয়েছে, আমাদের কোথাও বেরোতে দিচ্ছে না, দোকানপাটে কিছু নেই, খাবো কি বুঝতে পারছি না, প্রত্যেকটা দোকান বন্ধ, পুরো কারফিউ দিয়ে দিয়েছে, বলল লকডাউনের সিচুয়েশন, কেউ বাইরে বেরোবে না। আচ্ছা, আমি যদি জীবনে মালিক না ধরতাম তাহলে কি সেদিন আমার বাড়ি ফেরা হতো? হতো না। তাহলে ঠাকুর আমার পরিস্থিতি তিনি জানতেন, জেনে আগে ভাগে আমাকে এখান থেকে বের করে নিয়ে চলে গেলেন। আমি কিন্তু জানতাম না কোভিডের কোনো গন্ধ। পৌঁছানোর 3 দিন পর জানতে পারি কোভিডের একটা আউটব্রেক আছে, আমাদেরকে কোভিডের জন্য এরকম পরিস্থিতি।
তো এটা হচ্ছে ঠাকুরের দয়া। যখন আপনি ঠাকুরকে ধরে চলবেন, তখন যে জিনিসটা বাজে, যেটা দিয়ে আপনার ক্ষতি হতে পারে, সেই জিনিসটা ঠাকুর ঠিক পাশ কাটিয়ে বের করে দেয়। এই পাশ কাটানোর জন্য পরম পিতাকে ধরা, কোনটা ঠিক কোনটা ভুল সেটা বেছে দেওয়ার জন্য আমার ঠাকুর। আজকে ঠাকুরের দীক্ষা গ্রহণ করেছি, কিন্তু আমরা শিক্ষা নিতে পারছি না। কেন? ঠাকুর যা বলেছেন সেগুলো তো আমরা করি না, আমরা শুধু মুখে বড় বড় কথা বলি, কিন্তু ঠাকুর যে বাস্তব জীবনে যেগুলোকে ইমপ্ল্যান্ট করতে বলেছেন, সেগুলো কি আমরা আমাদের জীবনে ইমপ্ল্যান্ট করতে পেরেছি? আমি তো নিজেই পারিনি। কিন্তু একটা জিনিস আমি এই দুটো ঘটনাকে, কালকে আমি যে ঘটনাটা বললাম আর এই আগের ঘটনাটা বললাম, আমি দুটো জিনিসে একটা জিনিস কি কমন পেলাম? একটা জিনিস পেলাম যে আমার মালিক আমার সাথে আছে। ইচ অ্যান্ড এভরি টাইম যখনই আমি তাকে স্মরণ করেছি, তিনি দুহাত তুলে আমার মাথার উপর দাঁড়িয়েছে। বিশ্বাস করুন, ঠাকুর সামনে আছেন। আমি আপনাকে দেখাই, দেখুন দেখুন ঠাকুর আমার সামনে বসে আছেন। আমি ঠাকুরকে শুধু একটা কথাই বলছি যে ঠাকুর, টিকিটের দাম কি কমবে না? টিকিটের দাম কি কমবে না? তাহলে ঠাকুর শোনেন নয় আমার কথা। তিনি যে ডাকে ডাকলে তিনি সাড়া দেন। আর আমরাই মূর্খ মানুষ ঠাকুরকে ছবি বুঝে বসে আছি। মনে হয় তিনি ছবিতে বসে আছেন, ঠাকুর বড়মা বড়দা ছবি। কিন্তু আসল ছবি যে আমার হৃদয়ে তৈরি করে দিয়েছেন, সেই ছবি তার মোছা এত সহজ নয়। দেখুন, আমি সত্যি বলছি, যে আমাকে টাকাটা ধার দিয়েছিল সে আজ এই পৃথিবীতে নেই। তাকেও কিন্তু এখান থেকে চলে যেতে হয়েছিল, সে কিন্তু মারা গেছিল। তাহলে ঠাকুর আমাকে কেন রক্ষা করে বার করে নিয়ে গেলেন? ভাবা যায়? আমিও তো এই দেশেই বসেছিলাম, যেখান থেকে তার সৃষ্টি, যেখান থেকে মানুষের আজ এত মরণ হলো, এত কিছু হলো। তো আজকে ঠাকুর ধরেছিলাম বলে সব অবস্থায় তিনি আমার সাথে আছেন না? কারা বিশ্বাস করি যে ঠাকুর আছে? আর যারা বলে না যে তোরা ঠাকুর ঠাকুর করিস বুঝেছি, ঠাকুর ঠাকুর, আচার্যদেবকে নিয়ে এত তোদের মাথা ব্যথা কেন? আচ্ছা, যখন আমি এখানে ছিলাম, বারবার বর্তমান আচার্যদেব আমার স্বপ্নে এলেন কেন? কেনই বা তিনি আমাকে টেনে নিয়ে যাবার জন্য এসেছেন? একদিন নাটমণ্ডপে বসে আছি, পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী দাদা বলছেন, এই শোন, আমি এখান থেকে বসে 10 মাইল দূরে কি হচ্ছে সেটাও কিন্তু দেখতে পাই। তাহলে তিনি দেওঘরে বসে চায়নায় কি হচ্ছে দেখতে পারেন না?
আমি অনেক ঘটনা দেখেছি। আমাদের রিষড়ায় যখন মন্দির উদ্বোধন হবে, বর্তমান আচার্য্যদেব উদ্বোধন করবেন, উদ্বোধন করার আগের দিন রাতে খবর দিচ্ছেন ঠাকুরের সিংহাসন যেদিকে পাতা হয়েছে সেটা ভুল দিক, ওটাকে আগে ঠিক করা হবে, তারপর মন্দির উদ্বোধন হবে। তিনি তো দেওঘরে বসে আছেন, কি করে রিষড়া, শ্রীরামপুর, রিষড়া, হুগলি জেলা দেখলেন? তাহলে কিছু তো আছে তার মধ্যে, কিছু পাওয়ার তো হে মেরে Acharyadev মে। আমরা যে তার মধ্যে ঠাকুরকে দর্শন করতে পারি, এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় পাওয়া। কিন্তু আমরা মূর্খ মানুষ, আমরা কি বলি, যখন আমাদের কর্ম করার সময় আসে তখন আমরা ঠাকুরকে বলি, ঠাকুর ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলেছি, আমি কিছু করিনি। কিন্তু একটা জিনিস জীবনে জেনে নিন, আপনি হাত ছাড়িয়ে দিতে চাইলেও তিনি তার হাত কোনোদিন আপনাকে ছাড়াতে দেবেন না। কারণ একবার যে তার সাথে যুক্ত হয়ে যায় সে কোনোদিনই ছাড়ে না। ঠাকুরের দয়া হচ্ছে ওই বাবুল গামের মতন, মুখে আমরা চিবিয়ে চিবিয়ে বাবুল গাম খেতাম, আর খেয়ে দেখেছেন চুলের মধ্যে আটকে দিতাম, আমি ছেড়ে দিলেও সেই চুল থেকে কোনোদিন ছাড়তো না, লাস্টে চুল কাটতে হতো। দীক্ষা হচ্ছে সেই বাবুল গামের অ্যাটাচমেন্টের মতন, আমি ছাড়তে চাইলেও সে আমাকে কোনোদিন ছাড়বে না। তাই এখনো সময় আছে, ঠাকুরের পথে আসুন। অনেকেই ঠাকুরের পথে এসছি, দীক্ষা নিয়েছি 40 বছর, 30 বছর, 25 বছর, কিন্তু স্বস্তয়নী পালন করি না। কেন? আমরা বাইরে গেলে নাকি খাবো কি, কোথায় কি পাবো, কার হাতের রান্না খাবো, কি করে বাঁচবো। আচ্ছা দাদা মায়েরা, এই নরক দেশে বিশাল ভাই গত 10 বছর কাটিয়ে দিল। এখানে যদি বিশাল ভাই স্বস্তয়নী পালন করতে পারে, তাহলে দেশে থেকে আপনিও স্বস্তয়নী পালন করতে পারবেন। জেনে রাখুন, শুধু দীক্ষা নিলেই মানুষের শিক্ষা হয় না। স্বস্তয়নী হচ্ছে gateway of being and becoming. Swastayani হচ্ছে দরজা খোলা। যেদিন স্বস্তয়নী গ্রহণ করবেন, আপনার আত্মার আপনার মধ্যে একটা আলাদাই মজা থাকবে। সেই মজা তখনই ফিল করতে পারবেন যখন আপনি স্বস্তয়নী গ্রহণ করবেন। আমি আমার কথা বলছি, আমি কিন্তু একজন রাক্ষস মানুষ ছিলাম। আমি কিন্তু এমন মানুষ ছিলাম যে আমি খাওয়া ছাড়া কিছু বুঝতাম না। কিন্তু আজকে বলছি, ঠাকুরের স্বস্তয়নী গ্রহণ করার পর সেই বিশাল আর এই বিশালে বহুত পার্থক্য আছে।
মিলানো যাবে না। যাই হোক, সময়ের অভাব, আমি এখানে বিরাম করব। আজকে আমার তিনটে লিঙ্কে ইষ্ট প্রসঙ্গ আছে, এই একটা গেল, এরপরে আর একটা হবে, তারপর আর একটা হবে। আমি সকলের কাছে প্রার্থনা করি সবাই ঠাকুরের পথে আসুন। যারা দীক্ষা নিয়েছি, ওই পুঁটি মাছের ঝোল আর ওই মোরলা মাছের ঝোলের লালসা ত্যাগ করতে পারছি না, আমি তাদের কথা বলছি। ঠাকুরকে ভালোবাসতে গেলে না কিছু জিনিস ত্যাগ করুন, দেখবেন তাকে ভালোবাসার আনন্দ আর তাকে ভালোবাসার প্রেম, সেটা জীবনে কল্পনা করা যাবে না। আমি আবারও বলে যাচ্ছি, স্বস্তয়নী হচ্ছে গেটওয়ে। যারা জীবনে স্বস্তয়নী গ্রহণ করেছেন তারাই জানেন তার দয়া কি। এখনো সময় আছে, পর লুটে পর তার চরণ ধরে স্বস্তয়নী নিয়ে জীবনটাকে পরিবর্তন কর। আর আসতে হবে না এই মায়া জীবনে, আর বাঁধতে হবে না এই জীবনে। নিজের জীবনকে তাকে দিয়ে নিজের জীবনকে এই জীবনে শেষ করে দাও, ঠাকুরের চরণে স্থান পাও, আর যেন মানব জন্মে আসতে না হয়। এই চেষ্টা আমাদেরকে মুক্তির পথে নিয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরকে মাথায় নিয়ে চলুন। আর ঠাকুর ছাড়া বিকল্প কোনো পথ নেই। যারা যাই বলুক না কেন, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, যারা যাই বলুক না কেন, ঠাকুর ছাড়া কোনো পথ নেই। যেদিন এটা বুঝে যাবেন জীবনে যে ঠাকুর ছাড়া আমার কোনো গতি নাই, সেদিন আপনি ভাববেন আপনি সঠিক পথে আছেন। কেন? একমাত্র ঠাকুর সত্য, বাকি পৃথিবী মিথ্যা, সব মিথ্যা, সব সম্পর্ক মিথ্যা, শুধু ঠাকুর হলেন সত্য। এই সম্পর্কে জুটুন, ঠাকুরকে মাথায় নিন, ঠাকুরকে নিয়ে এগিয়ে চলুন। গ্লাসে জল ঢাললেও ভাববেন তার দয়া, শুতে গেলেও ভাববেন তার দয়া, খেতে গেলেও ভাববেন তার দয়া, পায়খানায় গেলেও ভাববেন তার দয়া। প্রত্যেকটা জিনিস তার দয়ায় হচ্ছে। এই জিনিসটাকে ফিল করুন, নিজের জীবনে ঠাকুরকে প্রতিষ্ঠা করে আপনার জীবন আনন্দে কাটান। কোনো প্রবলেম আসলেও কিছু যায় আসে না। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।